ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের নতুন সার্কুলার দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের নতুন সার্কুলার সম্পর্কে আলোচনা করতেছি। ড্রাইভার পদ সহ ফায়ার ফাইটার পদ এবং ডুবুরি পদে বিশাল জনবল নিয়োগ প্রদান করা হবে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এটা আমাদের নতুন চ্যানেল, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির আপডেট সবার আগে পেতে পারেন। তো এখানে দেখতে পারতেছেন ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের নতুন সার্কুলার। এই সার্কুলারে প্রথম যে পত্র আছে পদের নাম মাস্টার ড্রাইভার মেরিন। এই পদের জন্য পনেরোতম গ্রেডে বেতন প্রতি মাসে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করার সুযোগ পাচ্ছেন। দ্বিতীয় নম্বর যে পত্র আছে পদের নাম ইঞ্জিন ড্রাইভার। এই পদের জন্য নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে পনেরোতম গ্রেডে। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। তৃতীয় নম্বর যে পত্র আছে পদের নাম স্পিড বোট ড্রাইভার। পনেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। চতুর্থ নম্বর যে পত্র আছে পদের নাম ড্রাইভার। এই পদের জন্য পনেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, মূলত জেএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলেই আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি থাকতে হবে, বুকের মাপ বত্রিশ ইঞ্চি। শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। ওজনের ক্ষেত্রে অবশ্যই পঁয়তাল্লিশ কেজি ওজন থাকতে হবে। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। পঞ্চম নম্বর যে পত্র আছে পদের নাম মোল্ডার। এই পদের জন্য পনেরোতম গ্রেড জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় ট্রেড সার্টিফিকেটধারী সংশ্লিষ্ট কাজে দু বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরাই আবেদন করার সুযোগ পাচ্ছেন। ষষ্ঠ নম্বর যে পত্র আছে পদের নাম ওয়্যারলেস মেকানিক। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সপ্তম নম্বর যে পত্র আছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। ষোলতম গ্রেডে বেতন প্রতি মাসে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা এবং ইংরেজি উভয় বিশ শব্দের গতি থাকলেই আবেদন করতে পারবেন। অষ্টম নম্বর যে পত্র আছে পদনাম নার্সিং অ্যাটেন্ডেন্ট। এই পদের জন্য আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকতে হবে। এখানে নার্সিং সহ বিভিন্ন কয়েকটি পদ রয়েছে। এই পদগুলোর জন্য যাদের শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে এসএসসি পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন এবং উচ্চতার ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি, বুকের মাপের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি থাকতে হবে। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এছাড়াও যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা একই, মূলত এসএসসি পাস থাকতে হবে। উচ্চতার ক্ষেত্রে পাসপোর্ট তিন ইঞ্চি এবং বুকের মাপের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এছাড়াও ফায়ার ফাইটার যে পদ রয়েছে এই পদ সম্পর্কে আমি আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। ফায়ার ফাইটার পদে সতেরোতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি পাস থাকতে হবে। উচ্চতার ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে পাসপোর্ট তিন ইঞ্চি, বুকের মাপের ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি সম্প্রসারিত হতে হবে। দশ নম্বর যে পত্র আছে পদের নাম ডুবুরি। এই পদের জন্য সতেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে, পাসপোর্ট ছয় ইঞ্চি থাকতে হবে এবং বুকের মাপের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি থাকতে হবে। এগারো নম্বর যে পত্র আছে পদের নাম ওয়েল্ডার। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বারো নম্বর যে পত্র আছে পদের নাম ওয়ার্কশিট হেল্পার। এই পদের জন্য আবেদন করতে হলে সরকার অনুমোদিত কোনো vocational training institute, technical training centre বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। তেরো নম্বর যে পত্র আছে পদের নাম অফিস সহায়ক। বিশতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে। এছাড়াও সর্বশেষ যে পত্র আছে পদের নাম মুচি। এই পদের জন্য অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে একটি ট্রায়াল সার্কুলার। কিছুদিনের মধ্যে মূলত একটি নোটিশ প্রকাশিত হয়েছে যেখানে উল্লেখ করা হয়েছে যে আগামী ডিসেম্বর মাসে মূলত নির্বাচনের আগেই নতুন একটি সার্কুলার প্রকাশিত হবে। তো সেই আদলে নতুন একটি সার্কুলার প্রসেসিং অবস্থা রয়েছে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারগুলো দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনগুলি সম্পন্ন করতে পারেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।